ব্রিটিশ ফিউচার থিঙ্ক ট্যাঙ্কের তথ্য অনুযায়ী, যুক্তরাজ্যে নেট মাইগ্রেশন উল্লেখযোগ্যভাবে কমে প্রায় তিন লাখে নেমে আসতে পারে, যা দুই হাজার তেইশ সালের তুলনায় এক তৃতীয়াংশেরও কম। প্রতিষ্ঠানটি জানিয়েছে, প্রকাশিত হতে যাওয়া নেট মাইগ্রেশন পরিসংখ্যান ব্রেক্সিট পূর্ব সময়ের মতোই প্রায় তিন লাখের কাছাকাছি থাকবে। তবে জরিপে দেখা গেছে, অধিকাংশ ব্রিটিশ নাগরিক এই পতনের খবর জানেন না, বরং অনেকেই মনে করছেন মাইগ্রেশন বাড়ছে বা পূর্বের মতোই রয়েছে। গত সপ্তাহে Office for National Statistics O N S তাদের হালনাগাদ তথ্যে জানিয়েছে, যেখানে ব্রিটিশ নাগরিকদের বিদেশে যাওয়ার হিসাব আরও নির্ভুলভাবে যোগ করা হয়েছে, তাতে দেখা যাচ্ছে দুই হাজার তেইশ সালের মার্চ পর্যন্ত বছরের নেট মাইগ্রেশন নয় লক্ষ চুয়াল্লিশ হাজার এ পৌঁছেছে। আগে এটি দুই হাজার তেইশ সালের জুন পর্যন্ত নয় লক্ষ ছয় হাজার ধরা হয়েছিল। নতুন পদ্ধতি অনুযায়ী দুই হাজার একুশ থেকে দুই হাজার চব্বিশ সালের মোট নেট মাইগ্রেশন পূর্বের ধারণার তুলনায় প্রায় সাতানব্বই হাজার কম। ওএনএস জানাচ্ছে, দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত বছরে নেট মাইগ্রেশন তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজারে নেমেছে, যার প্রধান কারণ হল ব্রিটিশ নাগরিকদের বিদেশে যাওয়ার সংখ্যা বৃদ্ধি। ব্রিটিশ ফিউচার বিশ্লেষণ করেছে যে এই সংখ্যা আরও কমতে পারে। ইপসোস বা ব্রিটিশ ফিউচারের সর্বশেষ জরিপে দেখা গেছে, ব্রিটিশ জনগণের মাত্র ষোলো শতাংশ মনে করছেন এক বছরের মধ্যে নেট মাইগ্রেশন কমবে। গত বছর থেকে মাইগ্রেশন অর্ধেকে নেমেছে, কিন্তু এখনও অনেকেই তা বুঝতে পারছেন না। আটত্রিশ শতাংশ মানুষ মনে করেন মাইগ্রেশন বাড়বে এবং একত্রিশ শতাংশ মনে করেন এটি একই থাকবে। জরিপে আরও উঠে এসেছে, অধিকাংশ মানুষ মনে করছেন গত বছর নেট মাইগ্রেশন বেড়েছে, অথচ বাস্তবে এটি অর্ধেকে নেমে গেছে। ইমিগ্রেশন অ্যাটিটিউডস ট্র্যাকার অনুযায়ী ছাপ্পান্ন শতাংশ মানুষ মনে করছেন গত বছর ইমিগ্রেশন বৃদ্ধি পেয়েছে। এদিকে সরকারের নতুন প্রস্তাবে, যেখানে যুক্তরাজ্যে আসা অভিবাসীদের সেটেলমেন্ট ও বেনিফিটে সীমাবদ্ধতা আনার কথা বলা হয়েছে, তা জনগণের ধারণার তুলনায় আরও কঠোর। জরিপে দেখা গেছে, পঞ্চাশ শতাংশ মানুষ মনে করেন গ্র্যাজুয়েট লেভেল চাকরিতে থাকা অভিবাসীরা পাঁচ বছরের মধ্যে সেটেলমেন্টের যোগ্য হওয়া উচিত এবং তিপ্পান্ন শতাংশ মনে করেন মধ্যম দক্ষতার চাকরিতে থাকা অভিবাসীদের দশ বছরের কম সময়ের মধ্যে সেটেলমেন্টের সুযোগ থাকা উচিত। ইমিগ্রেশন নিয়ে সরকারের প্রতি অসন্তুষ্টির হার বর্তমানে ছাপ্পান্ন শতাংশ, যা গত গ্রীষ্মে আটচল্লিশ শতাংশ ছিল। ফেব্রুয়ারিতে কনজারভেটিভ সরকারের প্রতি অসন্তুষ্টির হার ঊনসত্তর শতাংশ ছিল। অসন্তুষ্টদের মধ্যে তিয়াত্তর শতাংশ মনে করেন সরকার নৌকায় আসা অভিবাসীদের অ্যাডিকুয়েটলি থামাতে পারছেন না। অন্য প্রধান অভিযোগগুলোর মধ্যে রয়েছে অভিবাসী বা আশ্রয় প্রার্থীদের প্রতি অতিরিক্ত উদার হওয়া পঁয়ষট্টি শতাংশ এবং ব্রিটেনে অনেক মানুষকে আশ্রয় দেওয়ার অনুমতি দেওয়া তেষট্টি শতাংশ। ব্রিটিশ ফিউচারের পরিচালক সুন্দর কাটওয়ালা বলেছেন, নেট মাইগ্রেশন কমছে এবং এখন এটি ব্রেক্সিট পূর্ব স্তরের প্রায় তিন লাখের কাছাকাছি নেমে এসেছে, কিন্তু রাজনৈতিক বিতর্ক এখনও এটি পুরোপুরি উপলব্ধি করতে পারেনি। সংখ্যা স্বাভাবিক অবস্থার দিকে এলে রাজনীতিবিদদের কেবল কাটছাঁটের প্রতিযোগিতা নয়, বাস্তবসম্মত অবস্থানও নিতে হবে। সংখ্যাটি প্রকাশের কয়েক ঘণ্টা আগে জানানো হয়েছে, ছোট নৌকায় যুক্তরাজ্যে আগমনের কারণে হোম অফিসকে অতিরিক্ত One point four billion pound ব্যয় করতে হবে। বাজেটের আগে প্রকাশিত ওবিআর নথি অনুযায়ী ছোট নৌকায় আগমনের প্রায় বিশ শতাংশ বৃদ্ধি এবং সহায়তাপ্রাপ্ত আশ্রয়প্রার্থীর সংখ্যা আট শতাংশ বৃদ্ধির কারণে হোম অফিসের ব্যয়ে এই অতিরিক্ত চাপ সৃষ্টি হচ্ছে।